ইয়েমেনের হুথিদের ছোড়া missile ইযরায়েলের কেন্দ্রস্থলে আঘাত হানার ঘটনায় গোষ্ঠীটিকে কড়া জবাব দেয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন প্রধানমন্ত্রী বেঞ্জামিন netanyahu. সোমবার স্থানীয় সময় ভোর ৬টার দিকে houthi হাইপারসনিক ব্যালিস্টিক missile ছোড়ে বলে নিশ্চিত করেছেন গোষ্ঠীটির মুখপাত্র ইয়াহিয়া সারি। ইসরায়েলের ডিফেন্স ফোর্সেস জানায়, মিসাইলটি খোলা জায়গায় আঘাত হেনেছে এবং এতে কোনো ক্ষয়ক্ষতি হয়নি।
ইসরায়েলের ভূখণ্ডের ভেতর অত্যাধুনিক হাইপারসনিক ব্যালিস্টিক missile হামলা চালিয়েছে ইয়েমেনের houthi বিদ্রোহীরা। গোষ্ঠীটির মুখপাত্র ইয়াহিয়া সারিয়া সোমবারের হামলার বিষয় নিশ্চিত করেন। এদিকে এই হামলার কড়া জবাব দেয়া হবে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী Benjamin Netanyahu. Israel defence forces জানায়, সোমবার ভোরে yemen থেকে ছোড়া মিসাইলটি ইসরায়েলের মধ্যাঞ্চলের একটি খোলা জায়গায় আঘাত হেনেছে। মিসাইলের আঘাতে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। বিভিন্ন ভিডিও ও ছবিতে ধোঁয়ার কুণ্ডলী দেখা যায়। ইসরায়েলে এ ধরনের আরও হামলা হতে পারে বলে হুঁশিয়ারি দিয়েছে হুথিরা। বেশ কয়েক মাস ধরে israel ও হুথিদের মাঝে চলা হামলা পাল্টা হামলায় এখন পর্যন্ত ইসরায়েলের ভূখণ্ডের এত ভেতরে হামলা চালানো হয়নি। এসব জায়গা বেসামরিক নাগরিকদের জন্য সুরক্ষিত হিসেবে চিহ্নিত ছিল। আইডিএফ জানায়, রবিবার সকালেও লেবানন থেকে ইসরায়েলের উত্তরাঞ্চল লক্ষ্য করে অন্তত 40টি প্রজেক্টাইল ছোড়া হয়। প্রায় প্রতিদিন হেজবুল্লাহর পক্ষ থেকে হামলা চালানো হচ্ছে বলে জানিয়েছে আইডিএফ। গাজায় হামলা শুরুর পর থেকে israel, yemen ও লেবাননের মাঝে উত্তেজনা বেড়েই চলেছে। বিশ্বের বিভিন্ন দেশের নেতারা বড় ধরনের সংঘাতের বিষয়ে সতর্ক করেছেন বারবার। হামাস israel সংঘাত শুরুর পর থেকে হুথিরা নিয়মিত drone ও missile হামলা চালিয়ে যাচ্ছে। এসব drone মিসাইলের বেশিরভাগই প্রতিহত করতে সক্ষম হয়েছে israel. প্যালেস্টিনিয়ানদের সমর্থনে রেড সিতেও বিভিন্ন পণ্যবাহী জাহাজে হামলা চালিয়ে যাচ্ছে হুথিরা। Adlin Shreya, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।